তোমার জন্য তো আমি এই যে সাজানো গোছানো খাবারগুলো পাচ্ছি।
তো এত খাবার দাবার দেখে তো আমি আমার মানে মনে হচ্ছে যে আইবুড়ো ভাতের যে খাবার দাবার তেমনি খাবার দাবার, কিন্তু আমার সবথেকে ফেভারিট লাগলো সাতাশ বছর বয়স, কেউ বলবে?
গুড মর্নিং এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে অনেক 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 স্বাগত। এখন এই ধরো সোয়া এগারোটা কি সাড়ে এগারোটা বাজে। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আজকের ভিডিওটা পুরো ধামাকাদার হতে চলেছে, তো সাথে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি একটু রেডি হয়ে নিয়েছি, যাবো বাজার করতে। অ্যাকচুয়ালি একজন স্পেশাল মানুষ আসবে, তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো, তবুও বলছি। রাতের খাবার দাবারের আয়োজন আছে, মানে নিমন্ত্রণ করেছি রাতের খাবারে, তো সেই জন্য বাজার করতে যাচ্ছি। আর বর্মশাই নেই যেহেতু বাড়িতে, ও গেছে সাইটে, তো আসতে তো সন্ধ্যা পার হয়ে যায়। তো আমি জানতাম না, নয়তো সকালে বাজার টাজার করে রাখতাম, আমি রেডি করে রাখতাম, সন্ধ্যা মানে রাতে কোনো সমস্যা হতো না। তো যাই হোক, এই একটু আগে বর্মশাই ফোন করলো যে আজকেই হলে হবে, মানে যদি আজকেই খাও তাহলে হবে, নয়তো হবে না। তো এই জন্যই আমি এদিকে সব কাজ বাজ সেরে এখন যাচ্ছি বাজারে। জীবনে প্রথম বাজারে যাচ্ছি, ভেতরটা ধুকধুক করছে। আমি জানিও না যে কত দাম কিসের, আলুর কত দাম, পটলের কত দাম, আমি জানি না কিন্তু সত্যি কথা। তো আমি আরেকজনকে সঙ্গে নিয়ে যাচ্ছি, সে মানে অভিজ্ঞ, সে বাজার টাজার করে। তো চলো যাওয়া যাক, আর কথা বাড়াই না, ঠিক আছে? ওই মনে হয় তো স্কুলে চলে গেছে, তালা টালা দিয়ে আমি বেরিয়ে পড়ি। দেশি আলু খাইতে টেস্ট, কিন্তু ছোলা মুশকিল। আর আমার মোটামুটি বাজার করা শেষ। এই গালামাল দোকানটা থেকে একটা জিনিস নেবো তাহলেই হয়ে যায়। আর সঙ্গে নিয়ে এসে এই চন্দনের দিকে খুব সুন্দর দাম দর করতে পারে, আমি তো কিছু পারি না। তো চলো একদম বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো আমি এই যে বাজার করে নিয়ে আসলাম, কি গরম বাইরে, কি রোদের তাপ, বাপরে বাপ। চন্দনাদি না থাকলে তো সত্যি সত্যি আমি কিছু চিনিও না তেমন, যে কোথায় কী বলে পনির বসে, কোথায় কোন সবজি আলা ভালো, মানে কোথাকার সবজি ভালো। তো যাই চন্দনাদির সঙ্গে গেলাম, ওই বাজার করে দিলাম, আমি শুধু দাঁড়িয়েছিলাম। তো না করলে যা হয়, অভ্যাস না থাকলে যা হয়। মাংস তো পেলাম না, মাংসের দোকান সব বন্ধ করে দিয়েছে, অ্যাকচুয়ালি বেলা হয়ে গেছে না। আর দেশি মুরগি পেলে তাও দেশি মুরগিটা নিয়ে আসতাম, কিন্তু দেশি মুরগি নেই, পোলট্রি আছে। তো বরমশাইকে ফোন করে বললাম কিছু করার নেই, তুমি যখন আসবো তখনই নিয়ে আসো। কী বলবো, ওই মানে তখন তাড়াহুড়ো বাজবে আর কি, ও তো আসেই সেই সন্ধ্যার পরে পরে, তো কিছু করার নেই। তো আমি এদিকে রেডি করে রাখবো, পরে মাংসটা করবো আর কি। তো নতুন এক অভিজ্ঞতা। সত্যি কথা বলতে সব কিছু অভ্যাস থাকা ভালো, বাজার করার অভ্যাস থাকাও ভালো। কীরকম ঘাম বেরোচ্ছে, মানে কাজে দেয় তাই না? যেমন ছেলে মানুষের রান্নার অভ্যাস থাকাটা ভালো, করাটা উচিত, সেরকম মেয়েদেরও সব কাজ করার অভিজ্ঞতা থাকা উচিত। এবং নতুন একটা অভিজ্ঞতা হলো আজকে। তো চলো এখন রাখছি, পরে আবার কথা হবে। তো বন্ধুরা তোমাদেরকে একটু দেখাই যে আমি কি কি বাজার করলাম আজকে। অল্পই কিছু জিনিস এনেছি। এই যে দেখো টমেটো এনেছি, এক কেজি, আর এই যে গাজর, আর এই যে এখানে শসা, আর এনেছি হচ্ছে এই যে আলু, দেশি আলু আর কি, দেশি আলু, আর এই যে পনির, পনির আনলাম, আর এই যে হচ্ছে একটা ঘি। আর মাছও ভালো পেলাম না, কি বলতো, একটু বেলা হয়ে গেলে না এখানে কেমন মাছ পাওয়া যায়, মানে সব নরম, মানে ধুতে গেলে আর কি গলে যাবে এরকম অবস্থা। তো মাছ টাছ কিছু আনলাম না, এই জন্য পনির নিয়ে আসলাম, পনিরটা ভালো পেলাম তো এটাই নিয়ে আসলাম। আর আসল জিনিস যেটা সেটাই তো পেলাম না, তোমাদেরকে তো বললামই, তো কী আর করা যাবে। এইটুকুই দেখানোর জন্য আমি এখন ক্যামেরাটা অন করেছিলাম। তো চলো পরে কথা হবে। শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। দেখো আমি কিন্তু এদিকে রান্নাবাড়ি বসে দিয়েছি, ওরা আসবে নয়টার দিকে, তাই তো বললো বরমশাই নয়টার দিকে আসার কথা। তো এর মধ্যেই সব কিছু কমপ্লিট করে নিতে হবে, জানি না আমার ভেতরটা এখন ধুকধুক করছে পারবো কি না, তো এই হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো এই যে এটা ভাজা করেছি, আর এই যে মটর পনির করবো রেডি করে রেখেছি, আর এই যে ডাল হয়ে গেছে, পাতলা করে মুসুর ডাল করেছি, আর এই যে এখানে পটল ভাজছি, পটল ভাজা। আর এই যে এটাতে হচ্ছে তোমার ওই যে মটর পনিরের আলুটা, ছোটো আলু সেদ্ধ করে একটু ভেজে রেখেছি আর কি, এটা হয়ে গেছে। আর এই যে এখানে চাটনি করবো, যে টমেটোটা একটু সিটি দিয়ে রেখেছি। সময় তো অনেক আছে, তো তবুও না ভয় লাগে যে পারবো তো, সব কিছু কমপ্লিট করতে পারবো তো, এই আর কি। এখন মটর পনিরটা বসাবো। আর এদিকে দেখো এই যে মাংস নিয়ে এসছে, পাঁঠার মাংস বড়মশাই নিয়ে আসলো। তো এটাও একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি, শুধু মাংসের মশলাটা হয়নি, পনিরের মশলাটা হয়ে গেছে। তো চলো রান্না করতে থাকি, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এখন বাজে মোটামুটি এই দশটার মতো, তো ওরা চলে এসছে। ওদের আসার কথা ছিল নয়টার সময়, কিন্তু বলে না যে অভাগা যেদিকে যায় সমুদ্র শুকিয়ে যায়, তো সাড়ে আটটা দিয়ে কারেন্ট চলে যায়, আকাশ খারাপ ছিল। তো সেই কারেন্ট আসতে আসতে এই মোটামুটি পৌনে দশটা তখন বাজে আর কি। আমি মাংস করছি তখনই কারেন্টটা চলে গেল। আমি ভাবলাম হে ভগবান, এই গরমের মধ্যে ওরা আসবে, মানে বাড়িতে তো ইনভার্টারও নেই, কি করব আমি, মানে কি যে মানে অস্বস্তিতে পড়েছিলাম। তো যাই হোক ওরা কারেন্ট এসছে, তারপর আমাদের বাড়িতে এসছে। এখন সবাই বসে গল্প করছে আর আমি এদিকে খাবার দাবার বাড়ছি।
দেখো সব রেডি করে নিয়েছি, যে মাংস, ডাল, চাটনি, মটর পনির, আর হচ্ছে এখানে দেখো এই যে এগুলো দিয়েছি, মোটামুটি রেডি, ভাত ভাজা, আর একটু ভেন্ডির সবজি করেছি।
তো চলো এগুলো এখন রেডি করে দিই। ওখানে স্যালাড ওখানে দেওয়া হয়ে গেছে। বরমশাই তুফানগঞ্জ থেকে কাঁচা রসগোল্লা আনিয়েছিল, সেটা ওখানে দেওয়া হয়ে গেছে। তো চলো এখন সব সাজিয়ে গুছিয়ে তারপর ওদেরকে ডাকবো। আমার ইচ্ছে হয়েছিল যে ওদেরকে আমি কাঁসার থালাবাটিতে খেতে দেবো। তো দুপুরবেলায় সমস্ত কিছু বেড টের করে একদম মেজে ঘষে চকচকা করে রেখেছিলাম, যেহেতু আমরা কাঁসার থালা ব্যবহার করি না, ওগুলো তোলাই থাকে। সেই আমার বিয়ের থালা বাসন, সেই কত বছর আগের কথা, আমার বউ ভাতের যখন ভাত কাপড় হয়েছিল তখন এগুলো ব্যবহার করা হয়েছিল। তারপর তো ওগুলো মেজে ঘষে তুলে রেখেছিলাম, আর বেরও করিনি, ব্যবহারও করিনি, যেহেতু কাঁসার বাসনপত্র না, মানে মাজা টাজার সমস্যা হয়। তো যাই হোক, এদিকে সমস্যা হয়েছে আরেকটা, সেটা হলো একটা গ্লাস আমি খুঁজে পাচ্ছিলাম না। তো একটা পেয়েছি একটা পাইনি আর কি। দুজনকে একসঙ্গে খেতে দেবো, তো দুজনকে আলাদা আলাদা গ্লাসে দিলে খারাপ দেখায় না, তো বাধ্য হয়ে কী করব, ওই দুজনকে কাঁচের গ্লাসে দিলাম, কিছু করার নেই। তো মোটামুটি সব রেডি।
এই
তোমার লাগবে? এই আছে তো
হ্যাঁ লাগবে না, আমার বিয়া বাড়ি খাওয়া আছে, খাওয়া বাদ দিয়ে তুমি এই যে
কেন বাবা, এই তো এত খাবার দাবার কার
কোথায় এত খাবার দাবার?
খাও, এই ভালোবাসা কি আর কোথাও পাবা নাকি?
আরে বসো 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 তাইলে।
বাবা? এটা ফটো তুলে রাখছি তো।
এটা মনে। তো ওই যে আমার দেওর আগে এসে বসলো। এখন manchu dada, সরি manchu dada না, manchu ভাই আর কি, যেহেতু আমার থেকে ছোট, ও বলছে বাপরে এত আয়োজন, তো একটা ছবি তুলে রাখি, তো ছবি তুলে নিল।
ভাতটা একটু কমিয়ে দাও।
আরে ওটুকু খাবা,
না না, আমি ভাত খাই না, ভাত কম খাই।
এখানে বেশি না তো, বেশি না, দেখো।
তোমার নিচে
ওখানে অনেকটাই ভাত, অতটা পারবো না গো খেতে, ফালতু নষ্ট করবো না, ভাত নষ্ট করলে কষ্ট লাগে। তুলে নাও, তুলে নাও, এতটা তুলে নাও।
আরে ওটুকু খাবা, ওটুকু খাবা
প্রীতি সমানে ফোন করতেছে সকাল থেকে। আমি বলছি আজকে যাই না, কালকে গেছিলাম।
না, শুরু করো, শুরু করো, শুরু করো।
আপনার লেখাপড়া রে দশ লাখ।
এটা হচ্ছে তো
আমি তো বাবার দরবারে এরকম খাওয়া খাই নাই।
আমি তো এটা অবাক হয়ে গেলাম, এই এত
তোমার তোমার দৌলতে আমার হয়ে গেল। বিয়ে বাড়িতে ভালোই হয়, আজকে তো ঘরোয়া রান্না বিয়ে বাড়ি।
ভিডিও করে না। আগে একবার আজকে আজকে আমরা দিদিদের বাড়িতে খেতে এসেছি, তো এদিকে আমাদের নন্দদা আছে।
যাক, তোমার জন্য তো আমি এই যে সাজানো গোছানো খাবারগুলো পাচ্ছি।
হ্যাঁ, তো এত খাবার দাবার দেখে তো আমি আমার মানে মনে হচ্ছে সে বিয়ে বাড়িতে যেমন হয় না, যে ওই আইবুড়ো ভাতের যে খাবার দাবার তেমনি খাবার দাবার।
না না, সামান্য আয়োজন।
কিন্তু আমার সবথেকে ফেভারিট লাগলো যে এইটা কিন্তু আলু না, এটা হচ্ছে আমাদের কাঁচকলা, যেটাকে ভেজে এরকমভাবে বানিয়েছে, পুরো আলুর মতন টেস্ট লাগছে, দারুণ লাগছে। তো এই খাবারটাই প্রথম খেলাম, এই জিনিসটা ইউনিক আছে ব্যাপারটা। আর খাবার ফার্স্ট খেলে না?
আমিও আমার লাইফের ফার্স্ট এই যে এটা আমি তো
হ্যাঁ। আর একটা জিনিস ব্যাপারটা হচ্ছে এই যে এই কাঁসার থালায় খাবারটা হচ্ছে আমাদের কলকাতার খাবার, এরকমভাবে দেয় কাঁসার থালায়। আর মানে ডালটা খেলাম, চালটা অন্যরকম, অন্যরকম খাবার দাবার। আর নর্থ বেঙ্গলে এসে তো আমি মোটা হয়ে যাবো আমি ভাবছি, মানে যেখানে যাচ্ছি সেখানে খাবার দাবার। দিদি আজকে আমাদের ইনভাইট করলো, এই যে দিদি রয়েছে, দিদি নিজের হাতে রান্না করে খাওয়ালো, এটাই অনেক বড় ব্যাপার। সত্যি বলতে খুব ভালো লাগলো। না আমার ব্লগটা একটু করে দাও না। তো খাবার দাবার দেখতে পাচ্ছ, ব্যাপারটা হচ্ছে নর্থ বেঙ্গল এসেছি এই নিয়ে দু তিন দিন হলো, যেখানেই যাচ্ছি সেখানেই খাবার দাবার একদম একদম আনলিমিটেড। এই সাইডে আমাদের নন্দদা আছে, তো দেখতে পাচ্ছ খাবার দাবার মনে হচ্ছে আইবুড়ো ভাত হচ্ছে আমার, এরকম টাইপের খাবার দাবার। এই যে দিদিদের বাড়িতে এসেছি, ঠিক আছে, দিদি এত সুন্দর করে আমাদের রান্না বান্না করে খাওয়ালো, মানে এই সকাল থেকে মানে অনেকক্ষণ।
আই পুরো ভাত।
এদিকে দাদা আছে, এদিকে বিল্টু দিদির ছেলে। তো তোমাকে খাবার দাবারটা দেখো নন্দদা, কেমন লাগছে খাবার দাবারটা খেয়ে?
হ্যাঁ, এটাই তো সব থেকে ভালো লাগা।
খাবার দাবার
খাবার দাবার তো আমাদের ঘরোয়া খাবার বললে আমরা একটু ভালো ভালো খাইতে ভালোবাসি।
ওইটা নে।
না বৌদিও ভালো রান্না বান্না করছে, ভালোই হচ্ছে।
আচ্ছা, কেমন কেমন লাগলো খাওয়া দাওয়া সেটা বলো।
আমি ডালটা খেলাম, আর এই যে এটা তো কলার একটা ই, যেটা আমি কোনোদিন মানে আমি এরকম ব্লগ বানাইনি কোনোদিন যে এরকম খাবার দাবার, বাট আমার খুব ভালো লাগলো যে তোমাদের এরকম একটা তুমি রান্না করেছো।
ধর এটা।
দাদা মানে বারবার করে বলেছে দাদাকে যে আসার জন্য আমাকে। তো সত্যি বলতে মানে এই মানে খাবার দাবারটা আমার মা যখন দেখবে বাড়ি গিয়ে যে আমার ছেলের এত খাবার দাবার দিয়েছে, আমার ছেলে এমনি বাড়িতে ভাত খায় না, মানে আমি এমনি বাড়িতে ভাত খাই না, খুব কম খাই ভাত।
তোমার মার এই ভিডিওটা পাঠায় দাও, তোমার মা মনে করতেছে ছেলে মনে হয় মানে কষ্টে আছে, তুমি একটু বলে দাও।
ধরো। হুম, আমার সাতাশ বছর বয়স, কেউ বলবে?
ও খাচ্ছিল আর এদিকে কিন্তু অনেক গল্প হচ্ছিল, ওর বাড়ির কথা, ওর মা বাড়িতে কে কে আছে, এই যে এই সমস্ত কথাবার্তা হচ্ছিল। সত্যি কথা বলতে কি, খুব মিশুকে একটা ছেলে। প্রথম দিন যেদিন এসেছিলো সেদিন আমি নিজেই ঘাবড়ে গিয়েছিলাম, এত বড় একটা ক্রিয়েটার, তার সামনে আমি কি কথা বলবো। কিন্তু আজকে মনে হচ্ছে যে আমি আমার ভাইদের সাথে যেভাবে ফ্রিভাবে কথা বলি, ওর সাথেও ঠিক সেভাবেই কথা বলেছি।
আচ্ছা আচ্ছা, আবার আসবা?
তো খেয়ে দিয়ে উঠে একটু বসলো, রেস্ট করলো, করে যে এখন ওরা বেরিয়ে যাচ্ছে।
নন্দদা একটু বলে ফেলে কিন্তু পরে বলে কেটে দিতে হয়।
হ্যাঁ
নন্দদা একটু লাজুক, তাই একটু লজ্জা পায়।
চেঞ্জ করতে পারবো এটুকুই মনে কর যে
বারবার করে বলি।
চলে যাচ্ছে, আস্তে আস্তে আস্তে।
এই তো টাটা দে তো। দাদা গেলাম, আসলাম দিদি।
আবার আসলে আমাদের বাড়ি আসবা কিন্তু অবশ্যই।
একদম টাটা।
টাটা, ভালো থাকবা। বাপরে কি গরম আজকে, সেই গরম। আর খেয়ে দিয়ে গেল, তো এখন আমাদের পালা। রাত্রি বাজে এগারোটা। দুইবার লাইভে আসলাম ফেসবুক থেকে, নেটওয়ার্ক এত সমস্যা কি বলবো, ভালোই লাগে না। ব্যাং কেটে দিলাম, কি বলবো। হ্যাঁ দে বসো, নিচেই বসো, এগুলো পরিষ্কার করতে হবে। এখন আমরা খাওয়া দাওয়াটা সারবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।